তোমাদেরকে আজকে বলবো কিভাবে খরগোশ পালন করা যায়, খরগোশকে কি কি খাওয়াবেন সেটাও তোমাদের আজকে বলে দিব, আর খরগোশ কি কি খায় সেটাও তোমাদের আজকে বলবো। তো প্রথমত বলি খরগোশ কিভাবে পালন করবেন। সব সময় ছেলে খরগোশকে আর মেয়ে খরগোশকে আলাদা রাখার চেষ্টা করবেন। অনেকেই হয়তো ভাবছেন যে আমি আবার ছেলে খরগোশকে আর মেয়ে খরগোশকে আলাদা রাখার কথা বলছি বা কেন? কারণ একটি মেয়ে খরগোশ যদি মাসে 4 থেকে 5 বার যদি বাচ্চা দিয়ে ফেলে, সে কিন্তু অনেকটাই কমজোর হয়ে পড়ে। একটি মেয়ে খরগোশ যদি কমজোর হয়ে পড়ে, তখন সে আস্তে আস্তে খাবার খাওয়া ছেড়ে দেয়, তখন সেই খরগোশটা আর বাঁচে না। তার জন্য ছেলে খরগোশকে আর মেয়ে খরগোশকে আলাদা রাখবেন। তোমরা যতই পারো ছেলে খরগোশকে আলাদা রাখার চেষ্টা করবেন। এখন তোমাদেরকে বলি খরগোশকে কি কি খাওয়াবেন। খরগোশকে দুব্বা ঘাস খাওয়াতে পারেন। দুব্বা ঘাস যদি নাও থাকে, তোমরা যে এখন ভিডিওতে দেখতে পারছো কি সুন্দর ঘাসগুলো, এগুলো সব জ্বালা জ্বালা ঘাস। এরকম ঘাস খাওয়াতে পারলে খুব ভালো। এখন তো বর্ষার দিন, বর্ষা দিনে এরকম ঘাসগুলো যেখানে সেখানে হয়ে থাকে। খরগোশকে এমন ঘাস দিতে পারলে খুব ভালো। এখন তোমাদেরকে বলি খরগোশ কি কি খায়। খরগোশ যে শুধুমাত্র ঘাস খায় তা নয়, খরগোশ কঁঠালের পাতাও খায়, তার সাথে ভাত খেতেও খুব পছন্দ করে। খরগোশকে যদি আলুর ছিলকা যদি দিয়ে দেন, সেটাও ওরা ভালোভাবে খেয়ে নেয়। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিবে।